হুজুর আপনার কাছে আসলাম, মেহেরবানি করে একটু আপনি ছুটি দিবেন, আমি গিয়ে আমার মার চেহারাটা একটু দেখে আসতে চাই।
আল্লাহু আকবার।
মুসলমান বাবাজিরা আমার, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির চোখের পানিটা দেখিয়া ওস্তাদ পুত্র তিনিও চোখের পানি ধরে রাখতে পারেন না, পানিগুলো টপ টপ করে জমিনের ভিতরে ওস্তাদ ছাড়িয়া দেয়। পরে একটা চিন্তার মধ্যে পড়িয়া গেলেন, একদিকে বাইজিদের চোখের পানি, আর একদিকে মা বলেছেন আলেম না হওয়া পর্যন্ত সন্তানের চেহারা দেখব না, গায়রে আলেম সন্তানের চেহারা মা দেখতে চায় না, সন্তানটার আলেম বানাইতে বলেছে। মাত্র দুই তিন বছর এর ভিতরে আমি সন্তানটারে তো আলেম বানাইতে পারি নাই, কেমনে আমি ছুরিটা দিব, কেমনে তার কান্নাটা বন্ধ করব? ওস্তাদ হিকমতের সাথে ডাক দেয়া বলতেছেন, বাইজি আজকে তুমি আমার কাছে ছুটি চাইলে আমি তোমার আজকে ছুটি দিতে পারবো না, তবে একটা কথা বলতে চাই, যেই কোরআন শরীফটা তুমি তেলাওয়াত করতেছ, এই কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ যেদিন তোমার মুখস্থ হয়ে যাবে, আমি কথা দিলাম ওই দিন আমি তোমাকে তোমার মা দেখার ছুটি দিয়া দিব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এ বাইজি, আজকে তোমাকে ছুটি দেওয়া হবে না, কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ বিনা লোকমায় যেদিন শোনাইতে পারবা ওই দিন আমি তোমাকে ছুটি দিব, এর আগে তোমার ছুটি হবে না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদের কথা শুনে বড় আনন্দিত হয়ে গেলেন। ডাক দিয়া বললেন, ঠিক আছে হুজুর, আমি বিশ পারা কোরআন যদি মুখস্থ করব ওই দিন আপনার কাছে ছুটির জন্য আসবো। বায়েজিদ বোস্তামী বন্ধুরা তিনি কোরআন পড়া শুরু করিয়া দিয়েছেন। সংক্ষেপে আলোচনা এক পর্যায়ে বিশ পারা কোরআন মুখস্থ করে ফেলেছেন। ওস্তাদের কাছে এসে ডাক দেয়া বলতেছেন, হুজুর আমি বিশ পারা কোরআন মুখস্থ করে ফেলেছি, মেহেরবানি করে আমার তেলাওয়াতটা একটু শুনবেন।
নামটা ঠিক করে লাগবে, আমাদের সৌভাগ্য মিল করি তাহলে তাড়াতাড়ি আসবে,
বায়েজিদ বোস্তামী তিনি কোরআন তেলাওয়াতটা শুরু করিয়া দিলেন। ওস্তাদ বসে বসে তার তেলাওয়াতটা শুনতেছেন। আরে বাজান, তেলাওয়াত করতে করতে বিশটা পারা তেলাওয়াত শেষ করিয়া ফেলেছেন।
কারণ আমাদের ফ্রেন্ডের মধ্যে একজন আসতে ঠিক আছে এমনি
আল্লাহর কসম, বিশ পারা তেলাওয়াতের ভিতরে একটা জের জবর পর্যন্ত তার ভুল যায় না। আল্লাহু আকবার আওয়াজ দিয়া বলেন।
আল্লাহু আকবার।
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যায় নামাজ পড়ে তিনি বারবার আল্লাহকে ডাক দিয়া বলতেছেন, দোয়া করতেছেন, চোখের পানি ছাড়তেছেন। বায়েজিদ বোস্তামী মধ্যে উস্তাদের কাছে বিশ পারা কোরআন মুখস্থ শোনাইলেন, কোনো ভুল নাই। ওস্তাদ ডাক দিয়া বলতেছেন, বাইজিদ আমি তো কথা দিয়েছিলাম তোমারে ছুটি দিব বিশ পারা কোরআন শোনাইতে পারলে, আজকে যেহেতু তুমি বিশ পারা তেলাওয়াত করে আমারে শোনাইলাও, আমি তোমারে ছুটি দিয়ে দিলাম, যাও তুমি মার সঙ্গে সাক্ষাৎ করে আসো।
আলেম রুটি খাই গেলা
হযরত বায়েজিদ বোস্তামী বন্ধুর ওস্তাদের কাছ থেকে ছুটি নিয়ে মার সঙ্গে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন। আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চা পা পা হাঁটি হাঁটি করে
বাঘে কই
এদিক তো
বন্ধুরে তিনি বাড়ির দিকে চলিয়া যায়।
এদিক দিয়ে এদিক দিয়ে
বাড়িতে যাইতে যাইতে বন্ধুরে সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যা পার হয়ে যায়, চতুর সাইডে অন্ধকার।
এদিক দিয়ে কোনো বোনারে দিচ্ছে।
বায়েজিদ বোস্তামী তিনি বাড়ির মধ্যে চলে গেলেন, গেটের মধ্যে চলিয়া গেলেন।
হ্যাঁ, বোনারে দিচ্ছে।
গেট থেকে বায়েজিদ বোস্তামী মারে সালাম করতেছেন, মারে ডাক দিতেছেন। মাকে ডাকটা বলতেছেন, গো মা, তোমার বায়েজিদ তোমার গেটের ভিতরে দাঁড়ানো, তোমার গেটের ভিতরে হাজির, মেহেরবানি করে তুমি গেটটা খুলিয়া দাও, আমি বাইজিদ তোমার চেহারাখানা একটু দেখতে চাই।
বাইরে গরম হলো তুই আবার ঠান্ডা করে
কোন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামীর মা ভিতর থেকে ডাক দেয়া বলতেছে, তুমি কোন বায়েজিদ? আমার বায়েজিদ তো মাদ্রাসায় ভর্তি করিয়া দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমার বায়েজিদ আলেম না হবে ততক্ষণ পর্যন্ত আমার বাড়িতে আসবে না।
যে কয়টা আইটেম সব
আমার বায়েজিদ তো আঠারো বিশ বছর পর আমার কাছে আসবে, এর আগে তো আসবে না। তুমি কোন বায়েজিদ? আমার বাইজিদের কণ্ঠটা নকল করিয়া তুমি আমার গেটের ভিতরে এসেছো, আমার গেট থেকে তুমি চলিয়া যাও, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই না, গায়রে আলেম সন্তানের সঙ্গে আমি দেখা করতে চাই না। বায়েজিদ বোস্তামী কি এমন একটা জব দিয়ে মা চুপচাপ বসিয়া থাকলে। হযরত বায়েজিদ বোস্তামী চোখের পানিটা ছাড়িয়া মাকে বারবার মা মা কইয়া ডাকতে থাকে, কিন্তু মার কোনো জবাব দেয় না, কোনো আওয়াজ দেয় না। বায়েজিদ বোস্তামী শেষ পর্যন্ত সিদ্ধান্তটা নিয়ে ফেললেন, আমার মা বুঝি আমার চেহারাটা দেখবে না। ছোট্ট বাচ্চা আসমানের দিকে তাকাইয়া মাওলার দরবারে চোখের পানিটা ছাড়িয়া আল্লাহরে ডাক দেয়া বলতে থাকেন, আল্লাহ, তোমার খোলা আসমানের নিচে এই জায়গার ভিতরে তারা তোমার কাছে ওয়াদাবদ্ধ হইয়া গেলাম, যতদিন পর্যন্ত আমি আলেম না হইতে পারবো ততদিন পর্যন্ত আর মারে দেখার জন্য আসবো না। আল্লাহু আকবার আওয়াজ দিয়ে বলে। হযরত বায়েজিদ বোস্তামী চোখের পানিটা ছেড়ে বন্ধুরে যখন আল্লাহর দরবারে কাঁদলেন, আল্লাহকে মহাব্বতের সাথে যখন ডাক।